আমাদের দেশে পাস্তা ভালোবাসে না এরকম খাদ্যরসিক কিন্তু কমই রয়েছেন। আর পাস্তা তো বিভিন্ন রকমভাবে বানানো যায়, তবে আমরা বাড়িতে চটজলদি কীভাবে পাস্তা বানিয়ে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি সকলেই ভালো আছেন। তো পাস্তাটাকে প্রথমেই সেদ্ধ করে নিতে হবে, তার জন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি মোটামুটি 2 থেকে 3 কাপ পরিমাণে জল। জলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে যখন একটা ফুট চলে আসবে তারপরে সেখানে দিয়ে দেবো পাস্তা। আমি এখানে দুজনকে সার্ভ করার মতো পাস্তা রান্না করব। আর যখন জলটা ফুটে যাবে পাস্তা দেওয়ার পরে দিয়ে দেবো ওই হাফ চা চামচ পরিমাণে তেল এবং তারপরে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে গ্যাসের আঁচটা রেখে দিয়ে পাস্তাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এই মুহূর্তে দিয়ে দেবো একটুখানি পরিমাণে লবণ। লবণটা কিন্তু একদমই অল্প দিতে হবে এই সময়তে, ওই হাফ চা চামচ পরিমাণে। এবারে দেখুন যখন এই স্প্রিংগুলো খুলে চলে আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, তো তখনই কিন্তু জানতে হবে যে পাস্তাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। পাস্তাটাকে একটা বাটিতে জল ঝরিয়ে রেখে দিতে হবে। অন্যদিকে নিয়ে নেবো একটা ফ্রাইং প্যান। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে 2 টেবিল চামচ পরিমাণে রিফাইন অয়েল দেওয়ার পরে সেখানে দিয়ে দেবো কয়েকটা চিংড়ি মাছ। আমি আজকের এই পাস্তা রান্নাতে কিন্তু চিংড়ি ব্যবহার করছি। তো চিংড়িটাকে 1.5 থেকে 2 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবেন না, হালকা গায়ের রঙটা লাল লাল হয়ে গেলেই কিন্তু এরকমভাবে তুলে নিতে হবে। বেশি ভাজলে চিংড়িটা তখন খেতে বাজে লাগবে। যাই হোক, চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গেলে ওই একই তেলে ভেঙে দেবো দুটো ডিম। এবার ডিমের ওপরে অল্প একটু পরিমাণে নুন আর গোলমরিচ দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকে তো আমরা পাস্তা রান্না করা শিখছি, তবে পাস্তা রান্না করার সঙ্গে সঙ্গে এটাও জানতে হবে পাস্তা কথাটা এসেছে কোথা থেকে। চলুন আজকে আমরা জেনে নিই পাস্তা রান্না করতে করতে পাস্তা সম্পর্কে কিছু ছোটোখাটো ফ্যাক্ট। পাস্তা এসছে ইটালিয়ান ফর পেস্ট, এর মানে হচ্ছে combination of flour and water, অর্থাৎ জল এবং ফ্লাওয়ার বা আটা দিয়ে একটা সুন্দর পেস্ট বানানো হয়। আর পুরো ওয়ার্ল্ড ওয়াইডে প্রায় 600 রকমের পাস্তার শেপস কিন্তু প্রডিউস হয়। আর এই পাস্তার মধ্যে সবথেকে পপুলার শেপ হচ্ছে পেনে, স্প্যাগেটি, ম্যাকরনি এবং এইরকম স্প্রিং পাস্তাগুলো। আর এটা কি জানেন, পাস্তা হলো গ্রেট সোর্স অফ কার্বোহাইড্রেট, যেটা আমাদের শরীরের জন্য প্রোভাইড করে প্রচুর পরিমাণে এনার্জি। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। যাই হোক, গল্প করতে করতে পাস্তা সম্পর্কে তো আমরা অনেক কিছুই জানলাম। এবার ফিরে আসি রান্নাতে। ওই সেম কড়াইতে অল্প একটু তেল দিয়ে সেখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরে তাতে দিয়ে দেবো এরকম লম্বা লম্বা করে কেটে রাখা বরবটি। বাড়িতে যে সমস্ত সবজি অ্যাভেলেবেল থাকবে সেগুলোই কিন্তু আমি পাস্তায় আজকে ব্যবহার করব। না, তবে ওই কুমড়ো, পেঁপে, কাঁচা কলা এরকম সবজি নয়, এখানে আমি আজকে ব্যবহার করছি পেঁয়াজ, বরবটি, বিনস, গাজর এই সমস্ত।
তো এবারে বরবটিটা মোটামুটি 1.5 থেকে 2 মিনিট হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো বিনস। আর যে সমস্ত সবজিগুলো আমি এখানে ব্যবহার করব সেগুলো কিন্তু লম্বা করে একই সাইজের কেটে নিয়েছি, তাহলে কিন্তু এগুলো সিদ্ধ হওয়ার সময়টা একই রকম হবে। আর বিনসটা এবং বরবটিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দেবো গাজর। গাজরটা কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে। আর দিয়ে দেবো এখানে ওই লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে দিলাম এখানে মোটামুটি 8 থেকে 10 কোয়া রসুন লম্বা লম্বা করে কেটে নেওয়া। আর দিয়েছি এখানে লঙ্কা। এবার এই সমস্তটাকে 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুন দিয়েও আবার এটাকে কয়েক সেকেন্ডের জন্য হালকা করে ভেজে নিতে হবে, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। 1-1.5 মিনিট বাদে সবজিগুলো যখন দেখবেন এরকমভাবে ভাজা হয়ে গিয়েছে, আগে থেকে সিদ্ধ করে রাখা ওই পাস্তাটা দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে ওই 1 চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার দেবো 1 চা চামচ পরিমাণে মেয়োনিজ। এখন দিলাম 2 চা চামচ পরিমাণে হট গার্লিক টমেটো সস। এটা দিলে বেশ সুন্দর একটা ঝাল ঝাল ভাবও আসে, আবার মিষ্টি ভাবও আসে। আর এখানে ব্যবহার করছি 1 চা চামচ পরিমাণে পাস্তা মশলা। পাস্তা মশলাটা কিন্তু পুরোটাই অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। পাস্তার সমস্ত মশলার টেস্টটাকে ব্যালেন্সে রাখার জন্য হাফ চা চামচ পরিমাণে দিলাম চিনি এবং স্বাদ অনুসারে দিয়ে দিলাম এখানে নুন। এবারে ওই আগে থেকে ভেজে রাখা ডিমটা এবং চিংড়িটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবারে সমস্তটাকে কিন্তু খুব ভালোভাবে এরকমভাবে ওপর নিচ করে মিশিয়ে দিতে হবে। আর এই সময়তে গ্যাসের ফ্লেমটা রাখবেন হাইতে এবং সমস্তটাকে ভালোভাবে মেশানোর পরে দিয়ে দেবো এখানে মোটামুটি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। তার সঙ্গে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণে ভিনিগার। তবে ভিনিগারটা পুরোটাই অপশনাল, চাইলে দেবেন, না হলে নাও দিতে পারেন, তবে খুব সুন্দর একটা টেস্ট আসে কিন্তু ভিনিগারে। এবারে সয়া সস আর ভিনিগারটাকেও কিন্তু মিশিয়ে নেব আর 1 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব, তাহলেই কিন্তু আমাদের আজকের স্পেশাল রেসিপি মিক্স পাস্তা তৈরি হয়ে যাবে। তাহলে দেখলেন নিশ্চয় যে এই পাস্তা রেসিপিটা ঠিক কতটা সোজা। এর আগেও কিন্তু আমি পাস্তার বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, লাইক করবেন। আর কোনো একদিন বানিয়ে ফেলুন এরকমভাবেই পাস্তা। খেতে কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, সাথে জানাবেন কোথা থেকে আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপিতে।